আসসালামু আলাইকুম। আজকে মুই শীদল মাছের তরকারি পাক করিম। শীদল খান পুড়ি নিবার নেকছুম। এখন ভালো করে ধুইয়ে উল্টিয়ে পাল্টে আধা ঘন্টা আধা ঘন্টা রেস্টত থুইয়ে এখন এই যে মশলাগুলো ধুইয়ে তোমার ফ্রাই প্যান খান চুলের উপরে দিয়ে পেঁয়াজগুলো দিনু, তেল দিনু। এই যে এখন মশলাগুলো দিব আস্তে আস্তে। যেহেতু কচু আর শুটকি মাছ দিয়ে শীতল বানানি, এই জন্য অনেক ঝাল বেশি করে দেওয়া লাগবে। ঝাল না হলে মজা লাগবে না। দিনু আদা বাটা, রসুন বাটা, কাঁচামরিচ। এই তো দেওয়া হইল মোর। এখন দিমু মরিচের গুঁড়িয়ে, তারপরে দুই চামচ, তারপরে হলুদের গুঁড়ে দিম বাহে, নাড়াচাড়া করিয়ে এই যে হলুদের গুঁড়ে দিবার নেকছুম, দুই চামচ হলুদের গুঁড়ে দেওয়া হলো। হলুদ কম দিলেও বেশিও সমস্যা হবে না, কম দিলেও সমস্যা হবে না। দিলাম এখন জিরের গুঁড়ে এক চামচ, ধনিয়ার গুঁড়ে দিলাম এক চামচ। এই তো এখন নুন দিমে না এর মধ্যে, নুন না দিলে স্বাদ লাগবে না, স্বাদ মতো নুন তোমরা দিয়ে নিয়েন। এখন মশলাগুলো কষে নিয়ে মাছকোনা ঢালি দিন, শোল মাছকোনা। এই যে না মাছ দেওয়ার পরে উপরে তেনা লবণ ছিটে দিলে মাছের মধ্যে লবণ কোনা ঢোকে। এই তো এই যে কষাবার নেকছুম, এই যে পানি দিনু, এখন লবণগুলো ঝালগুলো একটা মাছের মধ্যে। এই তো মাছগুলো ঢাকি দিয়ে এখন মুই কষাম। এখন গরম মশলা শীতল দিয়ে ব্লেন্ড করে নেবেন। এই যে মোর মাছগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন মুই উঠেম। এই যে এখন শীতলগুলো ঢালি দেব, পেস্ট করা হয়েছে। এই যে মুই এখন এই যে কষায় নিবেন একদম মশলাগুলোর মধ্যে। এই যে তেল তেল বাড়িয়ে গেছে উপর দিয়ে, এখন মুই পানি ঢালি দিবেন। মাছগুলো যে তুলি থুনু কষা সিদ্ধ করিয়ে এখন এই যে পানি ঢালি দিনু, থকর পকর উঠ এই থকর পকর উঠলে এই ধনিয়ার পাতা দিনু, মাছ দিনু, দিয়ে ঢাকি দিনু। এই তো রংপুরের ঐতিহ্যবাহী শীতলের তরকারি, শোল মাছ দিয়ে, টাটকা শোল মাছ বাহে। মাছগুলো তুলি থুনু, এখন ওগুলো শীতলগুলো ঢালুই দিয়ে ভালো করে কষাবার নাকছম। পানি ঢালি দিনু, এই পানি ঢালি দিয়ে নাড়াচাড়া করবার লাগছম। এখন মোর শীতলগুলো ঢাকি দেম। এই তো কষান মোর শেষ। এখন ধন মাছগুলো ঢালি দিনু, ধনিয়ার পাতা দিয়ে ঢাকি দিনু। এই তো মোর শীতল রান্না শেষ হইল। তো মোর হয়ে গেল রংপুরের ঐতিহ্যবাহী শীতলের শোল মাছ দিয়ে তরকারি। খুব সুস্বাদু।